এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের 90 পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে দ্বিঘাত বহুপদী রাশির 5টি উদাহরণ দাও। তোমার উদাহরণসমূহের জ্যামিতিক আকার উপস্থাপন করো এবং প্রকৃতি এবং প্রযুক্তিতে কোথায় দেখতে পাওয়া যায় তা লেখো। প্রশ্নে মূলত আমাদের 5টা দ্বিঘাত বহুপদী রাশির উদাহরণ জানতে চাওয়া হয়েছিল। আপনি চাইলে উদাহরণ হিসেবে বলতে পারেন 3x² - 5x + 6। আপনি চাইলে বলতে পারেন 7x² + 2x - 5। আপনি চাইলে বলতে পারেন -x² + 5, বলতে পারেন x² + 2x + 9, চাইলে আপনি বলতে পারেন 10x²। এরকম আপনি অসংখ্য উদাহরণ দিতে পারেন। আমরা মূলত এই উদাহরণের দিকে আলোচনা না করে প্রকৃতি ও প্রযুক্তিতে দ্বিঘাত বহুপদী রাশি কীভাবে ব্যবহৃত হচ্ছে এটি নিয়ে আলোচনা করব। তো শুরুতে আমরা একটা উদাহরণ নিচ্ছি। আমরা বলছি কোনো কিছুকে যদি আমরা তির্যকভাবে উপরের দিকে নিক্ষেপ করি সেক্ষেত্রে তার চলার পথটি দ্বিঘাত বহুপদী রাশির লেখচিত্রের মতন হয়। অর্থাৎ একটা বস্তুকে যদি আপনি এখান থেকে যদি তির্যকভাবে নিক্ষেপ করেন সেক্ষেত্রে বস্তুর চলার পথটা হবে এইরকম। এক্ষেত্রে বস্তুটির যে চলার পথটি আমরা পাচ্ছি এই চলার পথটি মূলত ax² + bx + c এর লেখচিত্রের অনুরূপ, অর্থাৎ এই চলার পথটি দ্বিঘাত বহুপদী রাশির লেখের অনুরূপ। আর এই দ্বিঘাত বহুপদী রাশির লেখচিত্রকে আমরা পরাবৃত্তাকার বলি, অর্থাৎ নিক্ষিপ্ত বস্তুর চলার পথটি পরাবৃত্তাকার হবে। এক্ষেত্রে এই পরাবৃত্তটা হবে নিম্নমুখী, অর্থাৎ আমাদের পরাবৃত্তটা নিচের দিকে খোলা থাকবে। আমরা যদি কোনো একটা বস্তুকে নিক্ষেপ করি সেক্ষেত্রে বস্তুটা এইভাবে পড়বে, ফলে পরাবৃত্তটা খোলা থাকতেছে নিচের দিকে। দ্বিতীয় উদাহরণে আমরা বলছি বড় বড় ব্রিজে ভারসাম্য রক্ষার জন্য বা অন্য কোনো কারণে এদের গঠন পরাবৃত্তাকার হয়। সেক্ষেত্রে পরাবৃত্তের আকার হয় নিম্নমুখী হবে, যেমন আমাদের দ্বিতীয় চিত্রে আমরা দেখছি পরাবৃত্তের আকারটা হচ্ছে নিম্নমুখী। আবার পরাবৃত্তের আকার ঊর্ধ্বমুখী হতে পারে, যেমন আমরা প্রথম চিত্রে দেখছি পরাবৃত্তটি আমাদের ঊর্ধ্বমুখী। অর্থাৎ এই ব্রিজের ক্ষেত্রে আমাদের যে পরাবৃত্তগুলো হবে সে পরাবৃত্তগুলো ঊর্ধ্বমুখীও হতে পারে অথবা নিম্নমুখীও হতে পারে। তৃতীয় উদাহরণে আমরা বলছি তীরের গঠন, অর্থাৎ আপনি যদি একটা তীর নেন সেক্ষেত্রে আপনার তীরটি দেখতে কিন্তু এইরকম হবে, আর এই বরাবর থাকবে আমাদের সুতা। এক্ষেত্রে তীরের যে গঠনটি আমরা পাচ্ছি এই গঠনটি হচ্ছে পরাবৃত্তাকার। এক্ষেত্রে এই পরাবৃত্তটি হবে নিম্নমুখী, অর্থাৎ পরাবৃত্তটি নিচের দিকে খোলা থাকবে। চতুর্থ উদাহরণে আমরা বলছি রংধনুর গঠন, অর্থাৎ আপনি যদি রংধনুকে ভালোভাবে খেয়াল করে দেখেন সেক্ষেত্রে আপনি দেখবেন এর গঠনগুলো দেখতে এইরকম হয়, অর্থাৎ এটি একটি পরাবৃত্তাকার হয়, সেক্ষেত্রে এই পরাবৃত্তটা হবে নিম্নমুখী।
পঞ্চম উদাহরণে আমরা বলছি স্যাটেলাইটের ডিশ বা প্লেটের গঠন পরাবৃত্তাকার হয়। আপনি যদি স্যাটেলাইটের ডিশের কথা চিন্তা করেন সেক্ষেত্রে দেখবেন এর গঠন কিন্তু দেখতে এরকম, অর্থাৎ এই গঠনটি হচ্ছে পরাবৃত্তাকার। আবার আপনি যদি প্লেটের গঠন দেখেন সেক্ষেত্রে দেখবেন তার গঠন হচ্ছে এরকম, অর্থাৎ এই গঠনটিও হচ্ছে পরাবৃত্তাকার। এক্ষেত্রে আমাদের পরাবৃত্ত হবে ঊর্ধ্বমুখী। কেন আমরা দেখছি আমাদের পরাবৃত্তটা উপরের দিকে খোলা, এক্ষেত্রে এই পরাবৃত্তটির গঠন হবে ঊর্ধ্বমুখী। এছাড়া দ্বিঘাত বহুপদী রাশির আমরা এই উদাহরণগুলোর কথাও বলতে পারি, যেগুলো আমরা বাস্তব ক্ষেত্রে বিভিন্ন জায়গায় দেখে থাকি। আবার আমাদের এই উদাহরণগুলো, এগুলোর সাথেও আমরা পরিচিত। এক্ষেত্রে এই গঠন, আবার এই গঠন, এই গঠনগুলো হচ্ছে দ্বিঘাত বহুপদী রাশির গঠন। চাইলে আপনি এগুলোকেও দ্বিঘাত বহুপদী রাশির উদাহরণ হিসেবে বলতে পারেন। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।